আচ্ছা,
আর যত রকম কাজ আমি করি বাবা, বুঝলে তো বাবা?
হ্যাঁ
আচ্ছা, ওখানে আমি যখন তখন আমার গুরুমা নিষেধ করেছে যে কোনো বস্ত্র পরে কাজ করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কি কথাটা কি বললাম, যে এইভাবে দিলে খাটবে কি খাটবে না, হবে না হবে না, সমস্ত জেনে নি বাবা।
আচ্ছা,
আচ্ছা, এইবার কথা হচ্ছে বাবা, একটা কথা বলি, সব বিষয়টা মায়ের ওপরে ভরসা।
অবশ্যই।
পেটোটা দেখলে তুমি বুঝতে পারবে গন্ধ আছে কিনা।
গাইস, আজকে চলে এসেছি কামাখ্যা সিদ্ধ ধনঞ্জয় বাবার কাছে। এই ধনঞ্জয় বাবার কাছে কি কি কাজ হয়, ইনি কি সত্যি Tantrik, তো সেগুলো সবকিছু আজকে তোমাদের সাথে আলোচনা করব, বাবার সাথে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের ভিডিওটা খুব ভালো হতে চলছে, তাই বলবো তোমরা মন দিয়ে শুনবে, আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। তো ইনি হচ্ছেন Dhananjay baba, ইনি তন্ত্রের সাহায্যে সমস্ত কাজ করেন। ইনি কিন্তু ওষুধ যে দেন সঙ্গে সঙ্গে দেন না, তো কখন দেন এবং কী কী কাজ করেন, কী কী কাজ করেন না, সব কিছুই এনার সাথে আজকে আলোচনা হবে। তোমরা শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না, অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উত্তর দেওয়া। তো ইনি এখন পুজো দিচ্ছেন, সকালবেলায় এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে। তো এনার পুজো দেওয়া শেষ হয়ে গেলেই এনার সাথে একটু আলোচনা করব যে কী কী কাজ করেন এবং কী কী কাজ করেন না, সব ব্যাপারেই আজকে আলোচনা করব। এনার ঘরে যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো আমরা সবাই দেখতে পাচ্ছি। মা মনসা ঠাকুর আছে আর স্বয়ং Kali মা আছে। তো এই দুটি ঠাকুর আছে এবং আরও অনেক কিছু আছে। তো সব কিছু আজকে তোমাদের দেখাবো, বাবা নিজেই দেখাবে, বাবার সাথে আলোচনা করব, দেখতে পাবে তোমরা। তো তোমাদের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বাবার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা আগে বাবার কথা শোনো, যদি ভালো লাগে কমেন্টে লিখো, অবশ্যই আমি চেষ্টা করব বাবার সাথে যোগাযোগ করিয়ে দেওয়ার।
না,
বলছি বাবা, সবার প্রথমে আপনাকে প্রণাম নেবেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ, বলছি আপনার এখানে কি কি কাজ হয়?
আমার এখানে সমস্ত কাজ করি বাবা, সমস্ত কাজ।
সমস্ত কাজ বলতে দু একটা যদি বলেন আর কি।
ধরো যোগবশ করি, হ্যাঁ যোগবশ করি।
আচ্ছা
এবার যে যা সমস্যায় পড়ে আমি ভূত তাড়াই, কথাটা কি বললাম?
আচ্ছা, ও আচ্ছা, ভূত তাড়ান।
হ্যাঁ হ্যাঁ। এবার লোকের যদি কোনো পেটে যন্ত্রণা হয়, কোনো কিছু হয়, শালিকানা রোগ হলে আমি সে রোগও সারাই,
হ্যাঁ, আচ্ছা
রোগও সারাই। আচ্ছা, তারপরে হচ্ছে যে মনে করো আমার এই যে কঙ্কাল হাতটা রয়েছে বাবা, দেখতে পেয়েছো ছবি তো উঠবে?
আচ্ছা, একটু বার করো এইখানে দেখি।
হ্যাঁ, উঠবে। হ্যাঁ,
হ্যাঁ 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 উঠবে। এইটা কি জিনিসটা?
এটা থেকে এটা থেকে সমস্ত কাজ হয় বাবা।
আচ্ছা, এই জিনিসটা কি বাবা?
এটা হচ্ছে কুমারী মেয়ের হাড়। কুমারীর মধ্যে যার মনে করো বিয়ে হয়নি সেই মেয়ের বাচ্চা হইল।
কুমারী মেয়ের হার। আচ্ছা আচ্ছা।
আর আমি কামরূপ যাতায়াত করি, যেখানে ময়া, সেই ময়া আমার গুরুমা আছে।
আচ্ছা। আচ্ছা।
তা ওনার বয়স হচ্ছে ষোলো বছর যখন আমি ওনার কাছে দীক্ষা নিই।
আচ্ছা।
ওনার কাছে দীক্ষা নেওয়ার পর উনি আমাকে এইটা দিলেন, এটা এইটা থেকে তো সব কাজ হবে।
আচ্ছা।
আর আমি এসেছি বাবা ওই বাঁশটাতে,
ওইতে?
হ্যাঁ নিয়ে আসবো এখানে।
হ্যাঁ নিয়ে আসুন। আচ্ছা।
আর যত রকম কাজ আমি করি বাবা, বুঝলে তো বাবা?
হ্যাঁ।
আচ্ছা, ওখানে আমি যখন দীক্ষা নিয়ে চলে আসার পর আর একটা ছবি আছে, কোথায় ছবিটা বার করে দাও, তোমার বাস্কয়ে আছে ওই ছবিটা। ওখানে আমি দীক্ষা নেওয়ার সময় জপ করেছিলাম, সেই জপের মাধ্যমে ওই জিনিসটা আমি তুলেছি, জানো তো বাবা।
আচ্ছা। আচ্ছা।
ওখানে আমার গুরুমা দিয়েছিল, কিন্তু গুরুমা আমার সাংঘাতিক, কোনো বস্ত্র পরে থাকে না।
আচ্ছা।
আর আমিও যখন শ্মশানে কাজ করতে যাই বাবা রাতে, তখন আমার গুরুমা নিষেধ করেছে যে কোনো বস্ত্র পরে কাজ করবে না।
হ্যাঁ। আচ্ছা।
ওই জন্যে আমি শ্মশানে কোনো মেয়ে ছেলে বলো বেটা ছেলে বলো রাতে নিয়ে যেতে পারি না।
আচ্ছা।
কেন পারি না বাবা? আমার তো বস্ত্র থাকবে না, আমার অসুবিধা আছে।
হ্যাঁ।
আর এই ছবিটা দেখো, এই ছবিটা আমার ওইখানে বসে আমি গিয়ে জব করছিলাম,
হাড় দিয়ে দিলেন।
হাড়তে আমি জব করছিলাম,
আচ্ছা।
বুঝতে পেরেছো তো বাবা?
হ্যাঁ হ্যাঁ। বলছি আপনি মানে যেখানে জব করছিলেন কামরূপ থেকে, হ্যাঁ, ওইখান থেকে মানে কত বছর হয়েছে তাও আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে ধরো তিরিশ বছর আমি প্রতি মাসে ছ মাস অন্তর একবার যাই
তিরিশ বছর। একবার যান ওইখানে।
ওখানে যাই। কেন আমার গুরু মায়ের কাছে যেতে হবে বাবা, ছ মাস অন্তর আমি একবার যাই।
আচ্ছা।
ওখানে গিয়ে আরও যে ওষুধপালা ফুরিয়ে যায় আমার কাছ থেকে গুরুমার কাছ থেকে নিয়ে আসি। আরও তো গুরুমায়ের কাছে শিক্ষা সব সময় ঠিক আসে বাবা, কথাটা কি বললাম?
একদম একদম।
হ্যাঁ, সেই শিক্ষা করে তবে আমি আসি, জানো তো বাবা।
আচ্ছা।
আর কোনো ভূত থেকে পেদিন থেকে যে যা বলবে তার আমি রোগ সারাই,
আচ্ছা।
জানো তো বাবা।
আচ্ছা।
কোনো রকম কোনো জায়গায় বাধা সৃষ্টি হলে ঘর বাঁধা, হ্যাঁ, তারপরে চালান করা, সমস্ত, হ্যাঁ, কোনো জিনিসটা আমার বাকি থাকে না,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
বুঝতে পেরেছো তো বাবা?
আচ্ছা।
আর তারপরে দেখো, এই যে মনে করো আমার ওই যে মা মনসা আছে, আমার খুব জাগ্রত, খুব জাগ্রত।
হ্যাঁ। মা মনসা ঠাকুর।
আর এটা হচ্ছে আমার তারা মা।
আচ্ছা। আচ্ছা।
এটি একটি বর্ধমানের একটি মেয়ে দিয়ে গেছিল, নিরঞ্জন সাজ জামাই তিমি ভট্টাচার্যের মেয়ে। এটা হচ্ছে কোষ্ঠী পাথরের ঠাকুর।
কোষ্ঠী পাথরে?
হ্যাঁ, এর বাচ্চা তার হচ্ছিল না বলে আমার কাছে এসে বাচ্চা হয়ে এলো, মায়ের কাছে মা ওষুধ দেওয়া থেকে উনি ওটা তৈরি করে দিয়ে গেছে।
আচ্ছা।
আচ্ছা।
ওইটা তৈরি করে দিয়ে গেল আমাদের ইয়েতে, ওই শক্তিগড়ে বল খেলা মাঠে
আচ্ছা।
একজনা তৈরি করে দিয়েছিল।
আচ্ছা।
তা উনি বাচ্চা হয়েছে, ওনার ওই ওষুধ খেয়ে বাচ্চা হয়েছে।
আচ্ছা।
বাচ্চা হওয়ার পর মাকে দিয়ে গেল।
আচ্ছা।
আর এটা হচ্ছে বাবা একটা মনসা, এটা হচ্ছে সিমেন্টের মূর্তি, বুঝতে পেরেছো তো বাবা?
আচ্ছা। হ্যাঁ।
আর ওই যে রয়েছে পাশে একটা মহাদেব রয়েছে ছোট, ওটা বাবা ছোটবেলায় আছে, কেন আমি ওইগুলো নিয়ে বাবা কাজকর্ম করি।
আচ্ছা। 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 আপনার এখানে কি কাজ হয় না? মানে আমি যেটা শুনেছি যে ধরুন কোনো প্রেমে বাধা আসলে আসলে সেগুলো করে দেন, হ্যাঁ, কিন্তু একতরফা যেটা হয় সেই দিকটা আপনি যান না।
হ্যাঁ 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 করে দিই, সমস্ত মাদুলি ফাদুলি করি। জানা
আচ্ছা আচ্ছা।
কথাটা কি বললাম?
আচ্ছা,
এইবার দেখা যাচ্ছে একটা কোনো মেয়েকে জোর করে বলছে বিয়ে করবো, আমি ওতে নাই বাবা, ওতে নেই।
ওতে নেই। আচ্ছা আচ্ছা,
তারা যদি ভাব ভালোবাসা করলে আমি ওতে আছি। কথাটা কি বললাম?
একদম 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 ঠিক।
হ্যাঁ, ওইটা আমি ওইভাবে করি বাবা।
হুম।
কিন্তু একটা কথা তোমার বারবার বলি বাবা, কেন যে আমি কোনো যেটি কাজ করার সময় মনে করো একটা কাজ আছে, তোমাকে গরিব মানুষের করেছি, কথাটা ভালো করে, সে এসে টাকা পয়সা খরচা করেছে, দশ টাকাই করুক আর পঞ্চাশ টাকা করুক আর দু হাজার টাকাই করুক, করেছে, তার যদি কেউ যদি কেটে দেয় বাঁধন, তাকে কিন্তু আমি ছাড়বো না বাবা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কথাটা ভালো করে বোঝো, আর নইলে কিন্তু আমি ক্ষতির দিকে নেই।
আচ্ছা,
কথাটা কি বললাম বুঝতে পারছো তো বাবা?
একদম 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 একদম।
আর সে তো গরিব মানুষ, সে তো এসে আমার কাছে কান্নাকাটি করছে। তা তোমাকে যে মনে করো তোমাকে একটা মাদুলি দিলাম, সেই মাদুলি যদি কেটে দেয় কেউ, তুমি তো সে কাঁদবে আমার কাছে, তা তখন সেই ক্ষেত্রে আমি ছাড়ি না বাবা, নইলে এমনি খারাপ কাজ আমি করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা। হ্যাঁ।
কথাটা কি বললাম বুঝলে তো বাবা?
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত রকম কাজ এখানে হবে।
কেন হবে?
মানে একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যে কাজ করার সময় কিছু মনে করেন না, অনেকে জিজ্ঞেস করতে চায় যে কত কি নেয় বাবা, এসব কিছু।
আর হ্যাঁ হ্যাঁ বাবা একটা কথা বলি, কাজের উপরে নির্ভর।
আচ্ছা।
হ্যাঁ, যার যেমন কাজ তাকে সেরকম। মনে করো দু হাজার টাকা তো হয়, আবার পাঁচশো টাকাতেও হয়, আবার দেখা যাচ্ছে যে আর একটা কাজ আছে খুব বড় কাজ, সে কাজটা অনেক রকম সমস্যা, সেখানে বাবা একটু পয়সা বেশি লাগে, নাহলে মালগন তো আমাকে কিনে করতে হবে বাবা।
আচ্ছা। আচ্ছা, কিনতে হবে, আপনাকেও কষ্ট আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়, তুমি তো সবই দেখে যাচ্ছ। আমি যদি সেরকম পয়সা নিতাম তাহলে এরকম জায়গায় থাকতাম বাবা, বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই, একদম একদম।
তাহলে সবই তো বুঝতে পারছো তো বাবা? ঠিক আছে বাবা। কারো যদি বাচ্চা না হয় তাহলে মায়ের কাছে বাচ্চা হবে,
আচ্ছা।
বুঝতে পেরেছো তো?
আচ্ছা।
তার সংবাদ তাকে ডাব নিয়ে আসতে হবে, সে ডাব এনে আমি দেখে নেবো তার বাচ্চা হবে কিনা, তার দুই স্বামী স্ত্রীকে আসতে হবে। কথাটা ভালো করে বোঝো।
আচ্ছা।
দুই স্বামী স্ত্রী এলে আমার কাছে বসলে আমি দেখে দেবো তাদের বাচ্চা হবে কি না। কথাটা ভালো করে বোঝো।
আচ্ছা।
কিন্তু আঁকা এলে আমি দেখবো না বাবা, যেটা একটা মেয়ে ছিল আমার কাছে আঁকা আসে আমি দেখবো না, আমার নিয়ম হচ্ছে এইটাই।
আচ্ছা,
কথাটা কি বললাম?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এইবার তারা স্বামী স্ত্রী এলো, তারা দুই না বসলো, আমি দেখে দিতে পারবো।
আচ্ছা
একটা চিহ্ন ওই ক্ষেত্রে কিছু নেই না, একটা পয়সাও আমি নেবো না।
আচ্ছা,
এবার দশ টাকা পাঁচ টাকা যা দেবে মাকে সেটা ঠিক আছে।
ভালোবেসে যেটা, হ্যাঁ।
কথাটা কি বললাম বুঝলে তো বাবা?
হ্যাঁ।
আর এই মনসা যদি কেউ সাপে কামড়ায় আমি কিন্তু ওষুধ তুলে দিই, আমি ও ক্ষেত্রে পয়সা পাঁচ পয়সা নিতে পাবো না।
আচ্ছা
কথাটা কি বললাম?
আচ্ছা।
মায়ের এটা বলা আছে। কথাটা কি বললাম?
ও আচ্ছা।
যেটি মায়ের কেউ যদি কামড়ায়, কোনো সাপে যদি কামড়ায়, যদি আমি ওষুধ তুলে দিই তাহলে পাঁচ পয়সা নিতে পারবো না, সে মাকে যা দেবে তাই।
হ্যাঁ। আচ্ছা, মা খুবই জাগ্রত।
হ্যাঁ, খুব জাগ্রত বাবা।
এরকম জাগ্রত কিছু একটা যদি বল।
একবার বলেছিলাম যে বাবা, যে হাঁস বলি দিতে হয়, তাই আমি বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা। হাঁস বলে কিসে, মানে মায়ের পুজো?
মা মায়ের পূজার সময় মনসা পুজো হাঁস বলি দিতে হয়, তা আমি বলেছিলাম না এবছর হাঁস বলি দেবো না।
আচ্ছা।
তা আমাকে গোটা রাত ছুটি নিয়ে বেরিয়েছে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, ওই জন্যই মা আমার হাঁস ওকে বলি দিতেই হবে,
আচ্ছা।
বুঝতে পেরেছো তো বাবা?
আচ্ছা।
ওই জন্যই আমাদের একটা নিয়ম হচ্ছে। আর এনার হচ্ছে Kali পুজোর সময় এনার পাঁঠা বলি হয়।
আচ্ছা।
আর ওই যে মেয়ে ছেলেটি বাচ্চা হইল, ও প্রতি বছর মাকে পাঁঠা দিয়ে পাঠায়, বুঝতে পেরেছো?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, এবং মায়ের যেটা দরকার হয় সেটা আপনাকে স্বপ্নে বা কোনো ক্রমে আপনাকে দেখিয়ে দেয়।
দেখিয়ে দেয় যে এই যে মনে করো যাত্রী আসবে, যাত্রী এলে আমি সঙ্গে সঙ্গে কোনো জিনিস দিতে পারি না বাবা।
হ্যাঁ।
যে লোক কেন, আমি রাতে মায়ের কাছে বসবো, জানবো, শ্মশান যাব, শ্মশানে কাজ করবো, তারপর জিনিসটা দিই। কথাটা কি বললাম?
আচ্ছা।
সঙ্গে সঙ্গে যে আমি মাদুলিকাতে দিই আমার দ্বারা হবে না। না, কথাটা বুঝতে পেরেছো তো বাবা?
আচ্ছা।
কেন মায়ের কি কথাটা কি বললাম, যে এইভাবে দিলে খাটবে কি খাটবে না, হবে না হবে না, সমস্ত জেনে নিই বাবা।
আচ্ছা।
জেনে নিয়ে আমি বসে শ্মশানে বসে করি। কথাটা কি বললাম?
আচ্ছা।
যে মনে করো যদি আমি শনিবারে করি, রবিবারে দিই মালটা,
আচ্ছা। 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 ও।
ঠিক আছে তো বাবা?
ও, মানে যার কোনো প্রয়োজন হবে মাদুলি বা যে কোনো জিনিসের প্রয়োজন হবে, আপনি সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো দেন না, আপনি আগে রাতে মায়ের কাছে বুঝে প্রার্থনা করে করেন।
না, হ্যাঁ, তবে করি আমি
আর জিনিসগুলো তৈরি করেন কোথায়? শ্মশানে?
শ্মশানে তৈরি করি, মায়ের কাছে উৎসর্গ করে নিয়ে যাই, ওই শ্মশানে গিয়ে তৈরি করি, হ্যাঁ তৈরি করে নিয়ে আসি।
আচ্ছা, শ্মশানে গিয়ে তৈরি করেন, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পুরো।
জেনে বলতো কথাটা কি বলো? তা হ্যাঁ, একটা কথা বলি, আমাকে মানুষকে বিশ্বাসটা বড় বাবা।
একদম। অবশ্যই। বল।
বিশ্বাস যে না করতে পারবে তার কাজ হবে না বাবা। বিশ্বাসটাই বড়, তাহলে বিশ্বাসের উপর যে নির্ভর করতে পারবে সেই মা তাকে ঠিক করে দেবে।
বল। আচ্ছা।
আমি তো করার কেউ নয়, মা করবে। কথাটা ভালো করে বোঝো, কথাটা খারাপ বলে বাবা?
একদম। হুম। না না না, একদম ঠিকই বলেছেন।
মা যা করে দেবে তাই হবে।
বিশ্বাসটা থাকতে হবে।
থাকতে হবে মানুষের উপর বিশ্বাসটা থাকতে হবে। বিশ্বাস যদি না থাকে তাহলে হবে না বাবা। আর আরেকটা কথা বলি, যে মানুষের ডাক্তারে যে কাজ করতে পারে না, মনে করো কারোর বেটা ছেলের বিদ্যুৎ থাকে না, পড়ে যায়, হতেই পারে, ডাক্তার যে না পারবে সে আমি ওষুধ দিয়ে তাকে সারিয়ে দেবো, তার বন্ধ করে দেবো, মায়ের আশীর্বাদ।
আচ্ছা। হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ। আচ্ছা, মায়ের আশীর মায়ের আশীর্বাদে।
কিন্তু আমাকে সময়টা দিতে হবে, যে সঙ্গে সঙ্গে বলি সঙ্গে সঙ্গে হবে না বাবা।
আচ্ছা।
কথাটা কি বললাম?
আচ্ছা।
তোমার কাছে আমি জেনে দিলাম, জেনার পর রাতে মায়ের কাছে বসবো, মায়ের কাছে গিয়ে জানার পর শ্মশানে জেনে আমি ওষুধ তুলবো, সেই ওষুধ তোমাকে দেবো।
আচ্ছা।
বুঝতে পেরেছো তো বাবা?
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, বন্ধ হবে।
একবার হবেই বন্ধ, একদম শিওর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা, মানে আপনি যদি কোনো সমস্যা হয়, যদি কেউ আসে, আপনি মায়ের আশীর্বাদ নিয়ে তারপর তার সমস্যার সমাধান করেন।
বুঝতে পেরেছো তো? হ্যাঁ করি
আচ্ছা, মানে মাকে ভরসা করেন, এত বড় Tantrik হয়েও এখনো আপনি মাকেও ভরসা করেন,
করি মায়ের ওপর যেতে হবে বাবা, মায়ের ছাড়া আমি কিছু করতে পারবো না।
করতে পারবেন না।
না, কেন মা যদি বলে হবে তাহলে হবে, মা যদি বলে হবে না হবে না বাবা।
আচ্ছা আচ্ছা
কথাটা ভালো করে বোঝো বাবা।
আচ্ছা, এই জিনিসটা কিন্তু সত্যি কথা বলতে অনেকে বলে না, এই জিনিস এই জিনিসটা খুবই ভালো জিনিস, আশা করি যারা দেখবে তাদেরও ভালো লাগবে।
না, আমি সব বলে দিই, আমি সমস্ত কথা খুলে বলে দিই।
হ্যাঁ, কারণ আজকালকার দুনিয়া যা হয় সবই ঠাকুরের ইচ্ছাতেই হয়,
ঠাকুরের ইচ্ছা তো হয়, এখনো রাত দিন হচ্ছে ঠাকুরের ইচ্ছা হচ্ছে না বাবা?
ঠাকুরের ইচ্ছাতেই হচ্ছে।
বলো, উত্তর দাও।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে এইবার এই যে কাল কলকাতা থেকে একটা মেয়ে ছেলে এসেছিলো কালকে, আমি বললাম বাবা এখন জল পড়ছে কী করি বা বসবো?
আচ্ছা
বলে হ্যাঁ বাবা জল পড়ছে। তা উনি কালকে একটা কাজ দিয়ে গেছেন, খুব কঠিন কাজ, কঠিন কাজ।
আচ্ছা
ওর বাড়িতে একটা বিশাল সমস্যা চলছে ওদের বাড়িতে।
আচ্ছা
ওকে ওর মাকে ভাইরা মারধর করছে, মাকে বলছে তেড়ে দিচ্ছে, ওকে তেড়ে দিচ্ছে।
আচ্ছা
আমার ঠিক আছে মা, তুমি যখন বলে গেলে আমি রাতে জানবো যে।
আচ্ছা,
আচ্ছা এইবার কথা হচ্ছে বাবা, একটা কথা বলি, সব বিষয়টা মায়ের ওপর ভরসা,
অবশ্যই অবশ্যই।
আমার ক্ষমতায় কিছু হয় না, হবে না বাবা।
নেই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। আর কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো এখানেই রাখছি, টাটা।